বিশ্বভ্রমণের স্বপ্ন কে না দেখে, আর সেই স্বপ্নকেই প্রতিদিনের জীবনে পরিণত করার সুযোগ পান একজন কেবিন ক্রু। শুধু উড়োজাহাজে কাজ করা নয়, বরং পৃথিবীর নানা প্রান্ত ঘুরে দেখা, হাজারো মানুষের সঙ্গে পরিচিত হওয়া আর তাদের সেবা করার আনন্দ, এ সব কিছু মিলে কেবিন ক্রুর জীবন হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। বাংলাদেশে নতুন একজন কেবিন ক্রু সাধারণত মাসে 15,000 থেকে 30,000 টাকা পর্যন্ত বেতন পান। এর সঙ্গে থাকে লে ওভার ভাতা, আন্তর্জাতিক রুট ভাতা ও অন্যান্য সুবিধা। কয়েক বছরের অভিজ্ঞতা অর্জনের পর এই বেতন দাঁড়ায় প্রায় 40,000 থেকে 50,000 টাকার মধ্যে। অন্যদিকে আন্তর্জাতিক এয়ারলাইন্সের চাকরি পেলে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। যেমন এমিরেটস বা কাতার এয়ারওয়েজে একজন কেবিন ক্রুর মাসিক আয় দাঁড়ায় গড়ে 3 লাখ টাকার বেশি, যা প্রায়শই আবাসন, খাবার এবং ভ্রমণ সুবিধাসহ দেওয়া হয়। ফলে তুলনামূলক কম সময়ে আর্থিকভাবে অনেক বেশি সচ্ছল হওয়া সম্ভব হয় এই পেশায়। অনেকেই মনে করেন কেবিন ক্রুর কাজ কেবল হাসি মুখে যাত্রীদের খাবার পরিবেশন করা, কিন্তু বাস্তবে দায়িত্ব তার চেয়ে অনেক বেশি। যাত্রী ওঠা থেকে শুরু করে নিরাপদে নামা পর্যন্ত প্রতিটি ধাপে কেবিন ক্রুর ভূমিকাই যাত্রার মান নির্ধারণ করেন। এ কারণেই তরুণ তরুণীদের কাছে এই পেশা এখন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কেবিন ক্রুদের চাকরির সুযোগও দিন দিন বাড়ছে। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, নভোএয়ার সহ বিভিন্ন এয়ারলাইন্সে নিয়মিত নিয়োগ দেওয়া হচ্ছে। একজন কেবিন ক্রুর প্রধান দায়িত্ব শুধু যাত্রীদের খাবার পরিবেশন করা নয়, বরং তাদের নিরাপত্তা নিশ্চিত করা, জরুরি অবস্থায় সঠিক পদক্ষেপ নেওয়া এবং যাত্রীদের আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেওয়া। অনেক সময় মাঝ আকাশে হঠাৎ যে কোনো স্বাস্থ্যগত সমস্যা দেখা দিলে কেবিন ক্রুরাই প্রথমে প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন। আবার টার্বুলেন্স বা জরুরি ল্যান্ডিংয়ের সময় যাত্রীদের সাহস যোগানো, সঠিক নিয়মে নিরাপদ অবস্থানে বসানো কিংবা লাইফ জ্যাকেট ব্যবহারের নির্দেশনা দেওয়াও তাদের অন্যতম কাজ। তাই দায়িত্বের পরিধি যতটা বিস্তৃত, ততটাই রোমাঞ্চকর এই পেশা। তবে এত আকর্ষণীয় সুযোগ পেলেও যোগ্যতার ব্যাপারে ছাড় দেওয়া হয় না। একজন কেবিন ক্রু হতে হলে অন্তত উচ্চ মাধ্যমিক পাশ হতে হয়। পাশাপাশি অবশ্যই ভালো ইংরেজি দক্ষতা থাকা জরুরি, কারণ আন্তর্জাতিক ফ্লাইটে বিভিন্ন দেশের যাত্রীদের সঙ্গে যোগাযোগ করতে হয়। অনেক এয়ারলাইন্স বাড়তি সুবিধা হিসেবে অন্য ভাষার জ্ঞানকেও গুরুত্ব দেয়। এছাড়া উচ্চতার ক্ষেত্রেও নির্দিষ্ট নিয়ম মানতে হয়। সাধারণত ন্যূনতম 5 ফিট 2 ইঞ্চি অর্থাৎ 160 সেন্টিমিটার হতে হয় এবং দাঁড়িয়ে হাত তুলে অন্তত 212 সেন্টিমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম হতে হবে। দৃষ্টিশক্তি ও শারীরিক সুস্থতাও অবশ্যই প্রয়োজন। নিয়োগ পাওয়ার পর দেওয়া হয় কয়েক মাসের বিশেষায়িত প্রশিক্ষণ, যেখানে শেখানো হয় নিরাপত্তা বিধি, জরুরি পরিস্থিতি সামলানো, প্রাথমিক চিকিৎসা এবং যাত্রী সেবার খুঁটিনাটি বিষয়গুলো। প্রশিক্ষণের এই সময়কাল অনেকটাই চ্যালেঞ্জিং হলেও এখানেই গড়ে ওঠে একজন দক্ষ কেবিন ক্রুর আত্মবিশ্বাস এবং পেশাদারিত্ব। বাংলাদেশে কেবিন ক্রু হিসেবে ক্যারিয়ার গড়ার স্বপ্ন এখন অনেকেই দেখে। বিশেষ করে অ্যাডভেঞ্চার প্রেমী তরুণ তরুণীদের কাছে এটি হয়ে উঠেছে এক সোনালী সুযোগ, কারণ এখানে একদিকে যেমন রয়েছে আর্থিক সচ্ছলতা, তেমনি রয়েছে আকাশে উড়ে কাজ করার রোমাঞ্চ আর দুনিয়া দেখার সুযোগ। প্রতিদিন নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা আর নতুন মানুষের সঙ্গে পরিচয়, সব মিলিয়ে কেবিন ক্রুর পেশা শুধু একটি চাকরি নয়, বরং এক জীবনযাত্রার নাম।